তেমন লাল হয়নি, আরো লাল হবে। একটু লাল হইতে থাক, পরে উঠবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। শীতের সময় শীতের জিনিস দিয়ে, মানে সবজি দিয়ে যদি পাকোড়া না বানাই খাই, তাইলে কি আর হয়? এই জন্য এই যে শীতের পাকোড়া বানাচ্ছি। এখানে আপনার বাঁধাকপি, পেঁয়াজ, পেঁয়াজ না মানে কাঁচামরিচ, আলু আর হলো গাজর কেটে নিয়েছি। এখন হলো এগুলো আমি একটু মাখায় নেব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কি কি দিয়ে মাখাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন এর মধ্যে হলো মশলা দিচ্ছি, হলো আদা বাটা, চাট মশলা, পরিমাণ মতো লবণ, দুইটা ডিম, চাইলের গুঁড়া, সব মশলা দেওয়া শেষ, এখন একটু মাখায় নেব। মাখানো হয়ে গিয়েছে। প্রথম মনে করছিলাম হলুদ দেব না, কিন্তু হলুদ দিয়ে সাদা সাদা ভালো লাগতেছিল না, পরে হলুদ দিলাম। তেলটা গরম হয়েছে, তেলটা গরম হয়েছে একটু দেখে নিই। তেলটাও প্রায় গরম হয়ে গিয়েছে, এখন এক এক করে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বড় করে দাও।
না, বড় করে মজা লাগে না, ছোট করেই ভালো লাগে।
পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টায় দিচ্ছি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। তেমন লাল হয়নি, আরও লাল হবে। একটু লাল হইতে থাক, পরে উঠবে।
আমার দোকান হয়ে গেছে, ফাইনাল দোকান হয়ে গেছে, দোকান দিয়ে দেবো, দোকান দিয়ে দেবো আর কি, দোকান চালাবো, দোকানদারি করুন না আমি কিস্তি চালাবো, দোকানদারি করুন না এই কাম করুন। এরা হ্যাঁ 10 লাখ টাকা উঠে যাও, আর 5 লাখ টাকা চালাবো, আর আমি 5 লাখ টাকা আর বাকি টাকা আমি দিতাম, আমি আরো 2 লাখ দিতাম, হ্যাঁ আরো 2 লাখ দিতাম। তাহলে হলো 14 লাখ টাকা, আর বাকি টাকা চালাবো। 200 টাকা, 200 একদম।
এগুলোর দাম কত?
পছন্দ হয় না।
একটু একটু ভালো করে ভিডিও করে নিয়ে যাওয়ার পর দেখাবো না। তারপর পছন্দ হলে চেনটা নিবে, না পছন্দ হলে নাই। তা ভিডিও করে নিলাম।
নিচে এগুলো কাচের। হ্যাঁ, হ্যাঁ। স্যার, দেখেন আপনি, দেখেন। ওই সাইড, ওই সাইড।
কাজীপাড়া গিয়েছিলাম একটু সদাই আনতে, মানে কাঁচা সদাই, মানে কাঁচা বাজার। তা আনতে যাই, কি কি আনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। হাঁটতে হাঁটতে মনে করলাম যে একটু আরএফএলের দোকানে একটু ঢুকি, ঢুকে যাই তো খাইলাম দরা। দরা এটা প্রয়োজনও আছে, আবার মানে কাজে লাগালে লাগবে, না লাগালে নাই, কিন্তু আনলাম, ভাল লাগলো জিনিসটা আমার। দামটাও তেমন একটা বেশি না, 180 টাকা। তা ভাল লাগলো, মাঝে মাঝে কোনো জায়গায় গেলে খাবার টাবার নিয়ে যাওয়া যাবে। আর আনলাম একটা বাটি, বাটিটা হলো ভর্তা টর্তা করার জন্য, দুইটা আলাদা আলাদা আছে। তা ভাল লাগলো, নিয়ে আসলাম। বরঞ্চ বাটিটার দামই বেশি, 130 টাকা। আরেকটা বড় বাটি নিয়ে আসছি, এই যে। এটা অনেক দিন ধরে বলতেছি যে কিনবো কিনবো, কিন্তু কিনা হচ্ছিল না, তাই আজকে পাইলাম, নিয়ে আসলাম। এটার মধ্যে যে গুড় আছে, বেশি গুড় হলে এর মধ্যে রাখা যাবে, মানে গুড় কি বেশি কোনো জিনিস হইলে এর মধ্যে রেখে ফ্রিজে রাখা যাবে, এর জন্য নিয়ে আসলাম। আর এই যে টমেটো নিয়ে আসছি, 2 কেজি টমেটো নিয়ে আসছি।
ধনিয়া পাতা নিয়ে আসছি। ধনিয়া পাতা কেজি, এখন কেজি হিসাবে বেচে। হাফ কেজি আনছি 30 টাকা দিয়ে। হাফ কেজির বেশি আছে অবশ্য, মানে 40 টাকা কেজি চাইলো। তা একটা মাপাইলাম, তো এটা মাপাই দেখলাম যে একটু কম হয়, তা যা একটু মিলায়ে 30 টাকা দিয়ে দিল, নিয়ে আসলাম। এই হলো বাজার। রান্না করব, কি রান্না করব শেয়ার করব নে। যদি ভালো লাগে তাহলে রান্না শেয়ার করব, না লাগলে নাই। যে পুঁই শাকের বিচি কিনে নিয়ে আসছিলাম, পুঁই শাকের কি বিচি আছে 4-5 দিন আগে কিনে নিয়ে আসছি। চিংড়ি মাছ বাই করছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। প্যাকেটটা করলাম, ভালোই আছে। দুই রকমের ভর্তা করলে দুইখানে রাখা যাবে আলাদা আলাদা করে, কারোর সাথে কেউ মানে লাগে যাবে না। এই বাটিটার দামও অনেক, এটা হলো 220 টাকা। তো সস্তা পেলাম এই বাটিটাই, টিফিন বাটিটা। রান্নাটা বসায় দিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন হলো পেঁয়াজ কুচি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। কি দিয়ে কি রান্না করবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে পুঁই শাকের বিচি আর হলো আলু কেটে নিয়েছি, পুঁই শাকের বিচি আর আলু কেটে নিয়েছি। আর হচ্ছে চিংড়ি মাছ। এই পেঁয়াজটা গরম হইতে, মানে পেঁয়াজটা ভাজা হইতে থাক। সেদিন খালার বাসায় গিয়েছিলাম, তখন আসার সময় চকবাজার থেকে এটা কিনে নিয়ে আসছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন মশলা দিয়ে দিচ্ছি। রসুন বাটা, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। মশলা দেওয়া শেষ, এখন মশলাটি কষায় নেব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
এখন হলো পাঙ্গাস মাছের তরকারি মানে বসাবো, রান্না করব। এর মধ্যে মশলা কষায় নিচ্ছি, মশলাটিও কষানো হয়ে গিয়েছে। পুরাটা মশলা দেওয়া দেখাইলাম না, কেন প্রতিদিন যেভাবে রাঁধি সেভাবেই রান্না করতেছি, এক্সট্রা কিছু না। এই যে এখন হলো পাঙ্গাস মাছটি দিয়ে দেবো। পাঙ্গাস মাছটি আগে কষায় নেব। পাঙ্গাস মাছটি এই যে ফুলকপি আর হলো আলু আর হলো টমেটো, এগুলো সব কেটে নিয়েছি, এগুলো সব দিয়ে রান্না করব। মাছটি কষানো হয়ে গিয়েছে, এখন মাছটি তুলে ফেলবো। মাছটি এখন তুলে নিচ্ছি। মাছটি তোলা হয়ে গিয়েছে, এখন হলো ফুলকপি আর আলুটি দিয়ে দেব। ফুলকপি আর আলু দেওয়া হয়ে গিয়েছে, এখন একটু নাড়িয়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে টমেটো দিয়ে কেটে রাখছিলাম, সেই টমেটোটিও দিয়ে দিচ্ছি। ফুলকপি, আলু, টমেটো ভালো মতো কষায় নেব। একটা কাঁচা টমেটো ছিল, সেটাও দিয়ে দিয়েছি। একটা কাঁচা টমেটো ছিল, সেটাও দিয়ে দিয়েছি। রাইখে দিলে তো নষ্ট হয়ে যাবে, এই জন্য মনে করলাম তরকারিতে রান্না করলে খাওয়া হয়ে যাবে।
কয়টা কাঁচামরিচ কেটে দেবো। তরকারিটা হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।